বসায়া দেওয়া, কোরআন আপনার অন্তরে সংরক্ষণ করে দেওয়া, কোরআনকে তাজবিদ অনুযায়ী মাখরাজ অনুযায়ী বিশুদ্ধভাবে পড়ায়া দেওয়া, এই পুরাটার জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। শিক্ষক কে? আমাদের নবীজির শিক্ষক কে? সাবধান, জিবরাইল আলাইহিস সালাম কিন্তু শিক্ষক না, তিনি বায়া, তিনি ওয়াসিতা, তিনি মাধ্যম। স্বয়ং শিক্ষক কে? দুনিয়ার মধ্যে কনফিডেন্স ওয়ালা শিক্ষক, আত্মবিশ্বাসী শিক্ষক ছাত্রকে বলে, বাবা এমন ইয়াদ করা দিলাম, টনটনা ইয়াদ, যাও বাবা, তোমার যেই ধরবে কেউ আটকাইতে পারবে না। বলে কি বলে না? হ্যাঁ, করা হাফেজ টন টন করে, হাফেজ ইয়াদে টন টন করে। এই টন টন ওয়ালা হাফেজও রমজানে তারাবিতে দাঁড়াইলে লোকমা যায় কি যায় না? হ্যাঁ বলেন, লোকমা যায় কি যায় না? সামনে তো রমজান আসতেছে, প্রসঙ্গক্রমে বইলাই ফেলি, রমজানের তারাবিতে লোকমা যাওয়া এটা কোনো অস্বাভাবিক ঘটনা না, এটা স্বাভাবিক ঘটনা, ঠিক কিনা? কোরআনে কারীম এমন একটা কোরআন, এমন একটা কিতাব, এই কিতাবের মুজিজা হলো এই কিতাবের ব্যাপারে বাহাদুরি চলে না। কেউ বুকে হাত দিয়া বলতে পারবে না যে আমি পুরাটা মুখস্থ শোনায় দেবো বিনা লোকমায়। একবার পারলে দ্বিতীয়বার আটকাবে, দ্বিতীয়বার পারলে তৃতীয়বার আটকাবে। নবী বলেন, কোরআন সিনার মধ্যে এমন ভাবে থাকে, বাঁধা উট যেমন থাকে, একটু সুযোগ পাইলে চলে যেতে চায়, ঠিক তেমনি ভাবে কোরআনের হাফেজ যদি একটু অবহেলা করে, একটু অযত্ন করে, তেলাওয়াত যদি একটু কমায় দেয়, এই কোরআন সিনা থেকে ছুইটা যেতে চায়। কোরআন বড় গায়রতওয়ালা, কোরআন বড় আত্মমর্যাদাওয়ালা। কোরআন চায় আমার প্রতি যত্ন নিবে, আমার প্রতি টেক কেয়ার করবে, আমি থাকবো নতুবা আমি থাকবো না। এই জন্য মুসলমান যত বড় কড়া হাফেজ হোক না কেন, তারাবিতে লোকমা যায় কি যায় না? এ বলেন, যায় কি যায় না? তবে মনে রাখতে হবে, লোকমা যাওয়াটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো ঘটনা না। মসজিদ কমিটি লোকমা যাওয়ার ব্যাপারে এই পরিমাণ কড়াকড়ি করে। হাফেজ সাহেব দুইজন মিলে কোরআন কারীম সংরক্ষণের প্রথম ধাপটা কিভাবে হয়েছে দেখেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম সূরা নিয়ে আসতেন, আয়াত নিয়ে আসতেন, আমাদের নবীজি মুখস্থ করতেন, ঠিক কিনা? এভাবে তো হইতো শুরুতে। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাম যখনই আসতেন খুব মুখস্থ করার জন্য তাড়াতাড়ি করতেন। একখানা দেখবেন ছাত্ররা খালি ডোলে, খালি ডোলে, পড়তে গেলে খালি ডোলে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইলমের ব্যাপারে তীব্র আগ্রহী, যে একটা শব্দ শব্দ নিয়ে ছুইটা যায়, একটা হরফ নিয়ে ছুইটা যায়, এই আশঙ্কায় নবী খুব বেশি ব্যতিব্যস্ত হয়ে যেতেন যে আমি কখন মুখস্থ করব, কিভাবে মুখস্থ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলেন, নবী।